আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এক কথায় বলতে গেলে নেপালকে রীতিমতো আউটক্লাস করেছে বাংলাদেশ। সাফ অনুর্ধ সতেরো চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে লাল সবুজের জুনিয়র টাইগাররা দেখালো এক অন্য দাপট। ম্যাচের শুরুতে বাংলাদেশ খেলোয়াড়রা মাঠে নেমেছিল আলাদা এক আগ্রাসী মানসিকতা নিয়ে। বল পায়া নিয়ন্ত্রণ, পাসিং গেম, উইং দিয়ে আক্রমণ, সব কিছুতে এগিয়েছিল তারা। নেপালকে এক মুহূর্তের জন্য ম্যাচের নিয়ন্ত্রণ নিতে দেয়নি। মনে হচ্ছিল মাঠে যেন এক একপাক্ষিক খেলা চলছে। প্রথমার্ধের নাটকীয় মুহূর্তগুলো ম্যাচের পঁচিশতম মিনিটে বিশ নম্বর জার্সি পরা বাংলাদেশি এক খেলোয়াড় একেবারে গোলকিপারের সামনে বল পেয়ে যান। সবাই ভেবে নিয়েছিলেন এবার নিশ্চিত গোল হবে, কিন্তু তিনি সেই সহজ সুযোগটা অবিশ্বাস্যভাবে মিস করেন। দর্শকরা হতাশ হলেও মাঠের ছেলেরা হাল ছাড়েনি। এরপর কর্নার থেকে বারবার সুযোগ আসতে থাকে, একটার পর একটা সেট পিসে ফয়সাল ও তার সতীর্থরা চাপ তৈরি করতে থাকেন। ঠিক উনত্রিশ মিনিটের মাথায় ফয়সালের কর্নার থেকে গোল পান সাব্বির ইসলাম। ডিবক্সের ঠিক সামনে বল পেয়ে এক টাচে অসাধারণ বাঁকা শটে গোলপোস্টের কোনা দিয়ে বল জড়িয়ে দেন জালে। স্কোর লাইন হয়ে যায় এক শূন্য। এই গোলের পর পুরো স্টেডিয়াম গর্জে ওঠে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে। খেলার রং বদলান ফয়সাল মানিকরা। ফয়সালের ড্রিবলিং প্রতিপক্ষের বোকা বানালেন। মানিক ডিবক্সে ঝড় তুললেন, অনেক ডিবক্স থেকে বাইসাইকেল কিক নিলেন। যদিও সেটা গোল হয়নি, কিন্তু দর্শকরা মাঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিল। বাংলাদেশের খেলোয়াড়দের আত্মবিশ্বাস তখন আকাশ ছোঁয়া। দ্বিতীয়ার্ধে টাইগারদের আগুন ঝরা পারফরমেন্স বিরতি থেকে ফিরে আসতেই বাংলাদেশের যেন একেবারে দল বদলে দেয়। শুরুতেই তপুর রহমানের দারুণ এক আক্রমণ সাজিয়ে গোল করেন। এরপর মাত্র কয়েক মিনিট পরেই গোলের দেখা পান আরিফ। তখন নেপালের ডিফেন্স পুরোপুরি ভেঙে পড়ে। ম্যাচের সাতষট্টিতম মিনিটে মানিক রহমান দর্শনীয় এক গোল করেন। স্কোর লাইন তখন চার শূন্য। এই গোলের পর বাংলাদেশের ছেলেরা আর কোনো ঝুঁকি নেয়নি, তবে খেলার নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের দখলে রেখেছিল। ফয়সালের পারফরমেন্স নিয়ে প্রশ্নবিদ্ধ, তবে একটা জায়গায় দর্শকরা কিছুটা হতাশ হয়েছেন, আর সেটা হলো নাজমুল হুদা ফয়সালের পারফরমেন্স। এই পারফরমেন্স যে টানা তিনবার বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলে খেলেছেন, এই ফয়সাল যে কিনা সাফ আন্ডার নাইনটিন ফাইনালে পেনাল্টি মিস করেছেন এবং সমালোচিত হয়েছেন, আর আজকেও সহজ কিছু সুযোগ নষ্ট করেছেন। বাংলাদেশের দশ নম্বর জার্সির মর্যাদাটা ধরে রাখতে হলে ফয়সালকে আরও পরিণত হতে হবে, আরও কার্যকর হতে হবে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, ফয়সাল যদিও এই ম্যাচে ভালো কিছু করতে পারেনি, ফয়সালের সিনিয়র প্লেয়ারদের সাথে খেলার অভিজ্ঞতা রয়েছে। আমরা ফয়সালের কাছে আরও ভালো কিছু আশা করেছিলাম, তবে আশা রাখি ফয়সাল নেক্সট ম্যাচে ভালো কিছু করবে। এখন কথা বলতে হবে, এই প্লেয়ার যে খেলেছে তারা প্রথমার্ধে কিছু সুযোগ মিস করলেও দ্বিতীয় অর্ধে পুরোপুরি গেমটা নিজেদের কন্ট্রোলে রেখেছিল। তবে ম্যাচের শেষের দিকে যদি আরেকটু ভালোভাবে খেলতে পারতো তাহলে স্কোর লাইনটা আরও বেশি হতে পারতো। এখান থেকে ট্যালেন্টরা উঠে আসবে বাংলাদেশ জাতীয় দলের জন্য। আশা করি এই জুনিয়র টাইগাররা আগামী দিনে বাংলাদেশের জাতীয় দলের হাল ধরবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।